মোহাম্মদ হানিফ ভাই আশুলিয়া থেকে প্রশ্ন করেছেন যে আমাদের মসজিদের ইমাম সাহেবকে আমরা দেখি উনি পেশাব করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করেন না। তো বিষয়টা ওনাকে জানানোর পরে উনি আমাদেরকে জানান যে ঢিলা কুলুপ ব্যবহার করা সকলের জন্য ফরজ বা ওয়াজিব না, বরং পবিত্র হওয়াই ওয়াজিব, পবিত্র হওয়াই যথেষ্ট। তো সম্মানিত মুফতি সাহেবের কাছে আমাদের জানার বিষয় হচ্ছে যে উনি যে কথাটা বলেছেন এটা কতটুকু শরীয়ত সম্মত। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ হামিদ ভাই, আপনার মসজিদের ইমাম সাহেব যে উত্তরটি দিয়েছেন উনি যথার্থ সঠিক উত্তর দিয়েছেন। কারণ ইসলামী শরীয়তে মানুষদের পবিত্র হওয়ার জন্য বলা হয়েছে, এটা সকলের জন্য ওয়াজিব পবিত্রতা অর্জন করা, কিন্তু ঢিলা কুলুপ ব্যবহার করা সকলের জন্য ওয়াজিব না। যার এরকম কিছু মানুষ রয়েছে যারা পেশাব করার সাথে সাথে তাদের পেশাব ঝরে না, আবার এমন কিছু মানুষ রয়েছে যাদের পেশাব ঝরে, এমন কিছু মানুষ রয়েছে যাদের একটু হাঁটা লাগে, এমন কিছু মানুষ রয়েছে যাদের ঢিলা কুলুপ ব্যবহার করা লাগে। তো যে সমস্ত মানুষের ঢিলা কুলুপ ব্যবহার করা ছাড়া পেশাব ঝরে, তারা ঢিলা কুলুপ ব্যবহার করার মাধ্যমে পবিত্রতা অর্জন করবে। আর যাদের পেশাব করার সাথে সাথেই পেশাব শেষ হয়ে যায় তাদের জন্য ঢিলা কুলুপ ব্যবহার করা জরুরি না, পবিত্র হওয়াই মাকসাদ, পবিত্র হওয়াই উদ্দেশ্য। তবে নাপাকি থেকে, পেশাব থেকে সর্বদা আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। আমরা যদি দেখি নাসাই এবং বুখারীর হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বর্ণনা আছে। হাদিসের বর্ণনাকারী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। ফাকালা, নবীজি বলেন, ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুইটা কবরের ভিতরে শাস্তি হচ্ছে। নবীজি আরো বলেন, ওয়ামা ইউআযাবানি ফি কাবীরি, এই শাস্তিগুলো কোনো বড় কারণে হইতেছে না। আম্মা আহাদুহুমা, এই দুইটা শাস্তির একটা হচ্ছে ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, সে পেশাব থেকে নিজেকে বিরত রাখতো না, পেশাবের ছিটা থেকে। আর অপর ব্যক্তি ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা, আর দ্বিতীয় ব্যক্তির শাস্তি হচ্ছে সে মানুষের গীবত করে বেড়াতো। এজন্য আমরা যাদের পেশাবের সমস্যা রয়েছে, আমরা পেশাবের পরে ঢিলা কুলুপ ব্যবহার করব। ঢিলা কুলুপ বেজোড় সংখ্যায় ব্যবহার করা মুস্তাহাব। যতটুকু আমাদের সম্ভব আমরা পবিত্র থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের।